এক ভক্ত প্রশ্ন করেছেন, আচ্ছা প্রভু, বাবা মা চারজন সন্তানকে যদি জন্ম দেয় তবে তিনজনকে কম ভালোবাসে এবং একজনকে বেশি ভালোবাসে, এটা কি উচিত? মানে বাবা মার ক্ষেত্রে যে পাপ হবে না এমনটা কি হয়? সবসময় কি সন্তানদের ক্ষেত্রেই পাপ হয়? এবং এই যে ভালোবাসে না, এই জন্যই তাদেরকে বৃন্দাবন, কাশীধাম এগুলোতে যেতে হয় গৃহত্যাগ করে। তো দেখুন, সবসময় যে সন্তানদের ক্ষেত্রেই পাপ হবে এমনটা কিন্তু নয়। ভগবান বলছে যে যেমন কর্ম করবে তাকে ঠিক তেমন ফলই ভোগ করতে হবে। আজকে আপনার পিতামাতা যদি আপনাকে জন্ম দেওয়ার পর আপনার প্রতি সঠিক কর্তব্য পালন না করে, তবে তাকে ঘোর নরকে যেতে হবে, ঘোর নরকবাসী হতে হবে। সবসময় যে সন্তানরা ভুল করলেই তার কর্মফল ভোগ করবে এমনটা নয়। সন্তানেরা যেমন ভুল করলে তার কর্মফল ভোগ করবে, বাবা মার ক্ষেত্রে তার ব্যতিক্রম নয়। বাবা মার ক্ষেত্রেও ঠিক তেমনি, তারা যদি ভুল করেন তবে তাদেরকেও নরকবাসী হতে হবে। আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন আছে যে বাবা মারা সন্তানদের প্রতি মানে একটা ভেদভাব রাখেন, যেমন আমি এই সন্তানকে বেশি ভালোবাসি বা আমার এই সন্তান বেশি প্রিয়, মানে এমনটা কেন হবে? সন্তানকে তো আপনারাই জন্ম দিয়েছেন, সন্তান তো আর উড়ে উড়ে আসেনি, বা সন্তান তো হঠাৎ করে গর্ভে ধারণ করেনি, বা সন্তান তো একটা পাথর থেকে মানুষে রূপান্তরিত হয়নি। সন্তানকে আপনারা নিজেরাই জন্ম দিয়েছেন। সন্তান যদি কুসন্তান হয়, বাবা মা তার কুমাতা পিতা হতে পারে না। বাবা মা তার কর্তব্য করে যাবে এবং বাবা মার কর্তব্য যে সন্তানকে সঠিক পথে নিয়ে আসা বা সঠিক পথে চলার আদেশ দেওয়া, নির্দেশ দেওয়া। তো কিছু কিছু মাতা পিতা এমন রয়েছেন যারা জন্ম দেয় চার পাঁচটা সন্তান, তবে একজন সন্তানকে বেশি ভালোবাসেন। যারা এমন ভেদভাব করেন নিজেদের সন্তানদের মধ্যে, তারা জীবনে কখনোই উন্নতির পথ দেখতে পারবেন না। আর যদি উন্নতির পথ দেখেও নেন, আপনাদের বাস কিন্তু সেই ঘোর নরকেই হবে, গিয়ে সেই ঘোর নরকেই পড়তে হবে। যতই ভগবান ভজন এবং যতই সাধুগুরু বৈষ্ণবের চরণ আপন করার চেষ্টা করুন, নরকবাসী হতে হবেই। কারণ একটাই, সন্তান জন্ম দিয়েছেন চার থেকে পাঁচটি বা তিনটি, কিন্তু একজন সন্তানকে আঁকড়ে ধরেছেন। আমার নিজস্ব আমি একটা ব্যক্তিগত মানে মতামত প্রেরণ করতে চাই। আমার বাবা এবং কাকারা, ওরা ছয় ভাই। যে আমার বাবা আমার ঠাম্মার প্রতি একটু অনীহা প্রকাশ করেন এবং পরবর্তীকালে জানলাম আমার বাবার প্রতি আমার ঠাম্মা অনেক খারাপ কাজ করেছেন এবং একটা দিন গেছে যে আমার বাবাকে সারাটা দিন না খাইয়ে রেখেছিল। আমার মায়ের মুখ থেকে এগুলো শোনা। তো প্রত্যেকটা মানুষের জীবনে এরকম দুঃখ কষ্ট আসে, আমার জীবনেও আসে, আপনার জীবনেও আসে, প্রত্যেকটি মানুষের জীবনে আসে। যদি দুঃখ না আসে তবে সুখের স্বাদ আস্বাদন করা যায় না এবং সুখের যে স্বাদ সেটা বোঝা যায় না যে কতটা স্বাদ। তো প্রত্যেকটা মানুষের জীবনেই সুখ দুঃখ আসে। তবে আমার মায়ের মুখ থেকে শোনা, তো আমার মা বলেন যে তোর ঠাকুমা একদিন এরকম আচরণ করেছিলেন এবং তোর বাবা সারাটা রাত না খেয়েছিল একটু খাবারের জন্য, ছটফট করছে, মানে খুব কান্না করছিল সেদিন রাত্রেবেলায় মা। কারণ মা তখন নতুন বিয়ে হয়ে এসেছে এই বাড়িতে এবং বাবা তখন অল্প টাকার রোজগার করতো, বাবা তখন রোজগার বেশি ছিল না এবং যা যা রোজগার করতো সেই টাকাতে মা এবং বাবার হয়ে যেত। কিন্তু মানে ঠাকমা এবং কাকাদের কথা ছিল এটাই যে আরও টাকার প্রয়োজন। এবার বাবা যতটা টাকা পায় ততটা টাকা হাতে তুলে দিত, কিন্তু ওদের চাহিদা আরও ছিল। এবার তাদেরকে মানে সেই দিন রাত্রেবেলায় বাবাকে বলেছে আমার ঠাকমা যে এই টাকাতে হবে না, এই অল্প টাকাতে সংসার চলবে না। তো তখন বাবার হাতে সে টাকা ফেরত দিয়ে দেয়। তো তারপর বাবা এবং মা গৃহত্যাগী হন, গৃহত্যাগ করে অন্য এক জায়গায় গিয়ে আশ্রয় নেন এবং সেখানে ভাড়া থাকেন। ভাড়া থেকে মার কথা অনুযায়ী আমি শুনেছি যে সেখানেই আমার জন্ম হয় এবং আমার দিদি ভাই এবং আমার ছোটদি ভাই এবং বড়দি ভাই ওদের জন্ম সেখানেই হয়। এবং আমার যেখানে বড় মাসিমণি থাকেন সেখানেই আমাদের জন্ম হয়েছিল। তো বড় মাসিমণিদের বাড়িতে আমরা ভাড়া থাকতাম। তো যাই হোক, ভগবানের অনেক লীলা। এবং সেখানে মা যখন গিয়েছিলেন সবাই মাকে খুব ভালোবাসতেন, মাকে স্নেহ করতেন। এবং আমার মাসির যিনি শাশুড়ি ছিলেন তিনি সমস্ত রকম ক্রিয়াকর্ম করেছিলেন যখন আমার জন্ম হয়, সমস্ত কাজকর্ম করেছিলেন, যেটাকে বলা হয় আতুর, আতুর দেখা, তো সমস্ত কিছু করেছিলেন। এবং পরবর্তীকালে যখন আমার জন্ম হয়েছিল না, অর্থাৎ আমার জন্মের পূর্বে আমার দুটো দিদি ছিল। তো আমাদের পরিবারে সবার দুটো করে পুত্র সন্তান, তবে একমাত্র আমার মায়েরই কন্যা সন্তান ছিল। তা আবার দুই দুটো, একটি মাত্র কন্যা সন্তান হলে সেটা অন্য ব্যাপার ছিল, তবে দুটি কন্যা সন্তান হওয়ায় সবারই মনে একটা খারাপ জায়গা ছিল। এবং এমনও হয়েছিল যে আমার বাবাকে দ্বিতীয়বার বিবাহের জন্য উদ্গ্রীব করানো হয়েছিল, তবে আমার বাবা কোনো মতেই রাজি হয়নি। কারণ আমার বাবা আমার মায়ের প্রতি অত্যন্তই স্নেহশীল এবং আমার মাকে অত্যন্ত শ্রদ্ধা করেন, ভালোবাসেন। এবং আমার মায়ের ক্ষেত্রেও ঠিক তেমনি, দুজন দুজনের পরিপূরক। কারণ শাস্ত্রতে আমি দেখেছি, শাস্ত্র পড়েছি যে স্বামী এবং স্ত্রী একে অন্যের পরিপূরক, অর্ধাঙ্গিনী। তাদের শরীর আলাদা হলেও তাদের আত্মা কিন্তু একই থাকে। তো সেক্ষেত্রে তাই আমার বাবা আমার মায়ের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং যথেষ্ট স্নেহশীলতা প্রদান করেন এবং যথেষ্ট ভালোবাসেন। তো আমার বাবা সেক্ষেত্রে বিয়ে করেন না। তো বলে সন্তান যাই হোক, সন্তান হচ্ছে ভগবান স্বরূপ এবং সন্তান হচ্ছে নারায়ণ স্বরূপ। তো সন্তান যাই হোক, পুত্র হোক বা কন্যা হোক, তিনি তো ভগবানেরই দান। তো যখন দিদিরা হয়েছিল তখন সবাই মানে মাকে কটূক্তি করতো যে বাড়িতে সবার দুটো করে পুত্র সন্তান, তবে তোমার দুটোই মেয়ে। তো এরপর অনেক মানসা করা হয়, অনেক কিছু করা হয়, অনেক জায়গায় মানসা করা হয়, তারকেশ্বর বাবা লোকনাথের মানসা করা হয়, বাল্যক শিবের মানসা করা হয়, এরকম অনেক মানসা করা হয়। তো তারপর আমার মায়ের গর্ভে আমি আসি এবং আমার জন্ম হয় ভগবানের অশেষ কৃপায়।
তো জন্মের পর সবাই যথেষ্ট ভালোবাসা পেয়েছি, আমি যতটা আমার কপালে ছিল ভগবান লিখে দিয়েছিলেন ততটা ভালোবাসা পেয়েছি। এবং এই পরিপ্রেক্ষিতে মা সারদার একটি কথা আমার খুব মনে পড়ে যে এক জীবনে সবার কাছে ভালো থাকা যায় না, কারোর কাছে আমরা খারাপ এবং কারোর কাছে আমরা ভালো। সর্বোপরি পিতা এবং মাতা হচ্ছে পরম গুরু। পিতা এবং মাতার কাছে ভালোবাসা পেলে আর কারোর ভালোবাসার প্রয়োজন হয় না। তো আমার পিতা এবং আমার মাতা দুজনাই আমার প্রতি যথেষ্ট স্নেহশীল এবং যথেষ্ট স্নেহশীলতা প্রদান করেন, ভালোবাসেন, আমার সমস্ত কাজে আমাকে যথেষ্ট সাহায্য করেন এবং আমার পাশে এসে দাঁড়ান। ভগবানের কাছে মানে আর কোনো চাহিদা নেই আমার। অনেক ভক্তকে দেখেছি যে তার পিতা মাতা কিছুতেই মানতে চায় না, তবে আমার বাবা মা আমার সমস্ত কর্মে আমার পাশে থাকেন। এবং দেখুন, যারা ভক্ত হয়েছেন তারা তো কোনো খারাপ কাজ করছেন না, চুরি ডাকাতি কিছুই করছেন না, ধর্মের পথের পথিক হয়েছেন, দশটা মানুষকে সঠিক পথ প্রদর্শন করাচ্ছেন, সঠিক পথ দেখাচ্ছেন। তো এক্ষেত্রে আমার একটাই বক্তব্য, বাবা মা কেন বাধা দেবেন? সংসারে থেকেও ভগবান ভজনা করা যায়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি হচ্ছে তার একটা উদাহরণ। তিনি সংসারে থেকেও মায়ের ভজনা করেছেন এবং নিত্যানন্দ প্রভু তিনি সংসারে থেকেও গৌর সেবা করেছেন, শ্রীকৃষ্ণের ভজনা করেছেন। তো সংসার ত্যাগ করে যে কিছু করতে হবে এমন তো নয়, বাবা মার সেবা করে ভগবান সেবা করা যায়। তো সর্বোপরি আমি এখন গৌর সেবার সেবায়িত হয়েছি এবং গৌর সেবা করতে পারছি, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারছি, যুগল সেবা করতে পারছি, গুরুদেবের সেবা করতে পারছি, আমার শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রীমান নারায়ণকে সেবা করতে পারছি এবং নারায়ণ শিলাদের সেবা করতে পারছি। এটা আমার অশেষ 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 সৌভাগ্য, ভগবানের অশেষ কৃপার ফল যে আমি সেবা করতে পারছি। এবং অনেকে আমাকে অনেক সম্মান করেন, অনেক ভালোবাসা পাই। যারা আমার ভক্ত রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের থেকে আমি অনেক ভালোবাসা পাই, অনেক শ্রদ্ধা পাই। দেখুন, পূর্বজন্মের কোনো সুকৃতির ফলে হয়তো আমি এই ভালোবাসা পাই। এবং মানে কি বলবো, যখন আমি ট্রেনে বাসে কোথাও যাই তখন মানুষের থেকে আমি এত ভালোবাসা পাই, মানে যেগুলো জাস্ট মানে বলে বোঝানো যায় না। যখন একজন ভক্ত আরেকজন ভক্তের মনের কথা বোঝেন এবং মানে আমাদের যে কি মনোভাব সেটা একটা সাধারণ মানুষ কখনোই বুঝতে পারবে না। তো আমি যখন পরশুদিন গুরুদেব বাড়ি যাচ্ছিলাম গুরু গুরু পাঠে, তখন আমি যখন যাই তখন ট্রেনে বেশ কিছু ভক্তের সঙ্গে আমার পরিচয় হয়, তাদের সঙ্গে কথা হয়। তো তারা আমার শালগ্রাম দর্শন করে, আমি সঙ্গে করে আমার শালগ্রাম এবং আমার যুগল কিশোরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছিলাম। তো ওরা সকলে দর্শন করেন এবং দর্শন করে বলেন যে তোমার অশেষ ভাগ্য, অশেষ কৃপা। সর্বোপরি যে বেশ কিছুদিন ধরে আমার মনটা একটু খারাপ লাগছিল এবং যার জন্য এই দুদিন আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে একটাই যে অনেকদিন হয়ে গেছিলো আমি গুরুপাঠে যাইনি এবং গুরুদেবকে দর্শন করিনি, তো মনটা খারাপ লাগছিল। আর সত্যি কথা বলতে অনেকদিন হয়ে গেছে যে মানে জানি না কেন এরকম হচ্ছে, আমি সবার কাছে খারাপ হয়ে যাচ্ছি। মানে যার সাথে ভালো কথা বলছি আমি তার কাছে খারাপ হয়ে যাচ্ছে এবং সবার সঙ্গে আমার একটা খারাপ ব্যবহার তৈরি হচ্ছে। তো একজন বাবাজি আমাকে বলেছিলেন যে যখন ভগবান আপন হয় তখন সবাই পর হয়ে যায়। ঠিক মীরার ক্ষেত্রে ঠিক তাই হয়েছিল। যখন মীরা ভগবানকে আপন করে নিয়েছিল তখন মীরার নিজের আপন পরিজন, পিতা মাতা, স্বামী সবাই তার পর হয়ে গিয়েছিল, তাকে কেউ মানত না। তো আমি যত ভক্তিপথে এগোচ্ছি, সাধু সন্ন্যাসীদের কৃপা পাচ্ছি, তত আমার নিজের পরিবার থেকে আমি একটা অনীহা তৈরি হচ্ছে। বেশ কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি আমার নিজের আপন জনেরা আমার প্রতি একটা অনীহা দেখা দিচ্ছে ওদের মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যখন আমি তোমাকে চাইবো, যখন আমি তোমাকে আপন করে নেব, তার আগে আমি তোমাকে সম-, তোমার সমস্ত কিছু কেড়ে নেব, তোমার ভালো মন্দ, ধন সম্পত্তি, পয়সা কড়ি, আপন প্রিয় নিজের লোক সবাইকে কেড়ে নেব, সবাইকে তোমার থেকে দূরে করে দেবো, যাতে তুমি কারো থেকে কষ্ট না পাও। কাছের মানুষ না হলে না, মানে ভক্তিপথে এমন কেউ আছে, এমন কেউ না হলে তার সঙ্গে ভগবানের কথা বলে শান্তি পাওয়া যায় না। তো আমার মন মেজাজ খারাপ ছিল কিছুদিন ধরে যে আমি গুরুপাঠে যেতে পারছি না। তো আমি সেদিনকে আমি ভগবানকে ভোগ লাগিয়ে আমি খুব তৎপর হয়ে তরজলদি আমি কোনো রকমভাবে আমি ধুতিটা পরে আমি আমার যুগলকে নিয়ে এবং শ্রীহরিকে নিয়ে শালগ্রামকে নিয়ে বেরিয়ে যাই। এবং যখন আমি বনগাঁ থেকে মসলন্দপুরে যাওয়ার জন্য যাত্রা শুরু করি তখন বেশ কিছু মানুষের সঙ্গে, বেশ কিছু ভক্তের সঙ্গে আমার পরিচয় হয়, মাতাজি প্রভুদের সঙ্গে। ওরা নবদ্বীপ পরিক্রমা করতে গিয়েছিলেন এবং তাদের সঙ্গে পরিচয় হয়, ওরা কথা বলেন এবং আমার কথা বলে তখন ভালো লাগে। তো এই যে ভালো লাগা, এই এই ভালো লাগাগুলো ভগবানেরই দেওয়া। কারণ ভক্তি যারা করে তারা ভগবানের স্বাদ আস্বাদন করেছেন এবং জানেন যে ভগবানের কি স্বাদ, এবং একজন ভক্তের সঙ্গে আরেকজন ভক্তেরই মিল খায়। এবং এরকম ঘটনা কিছু ঘটছিল। তো শেষমেশ আমি গুরুপাঠে গেলাম। গুরুপাঠে গিয়ে আমি আমার গুরু মা এবং আমার গুরু বাবার অশেষ ভালোবাসা, অশেষ স্নেহ পেয়েছি। আমি আমার গুরুদেবের চোখের মণি, কারণ আমার গুরুদেব আমার সঙ্গে যথেষ্ট ভালোভাবে কথোপকথন করেন, আমাকে সমস্ত কিছু শেয়ার করেন। আমার গুরুপাঠে শ্রীমন্দির তৈরি হচ্ছে, তো সেই শ্রীমন্দিরের সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছেন, বলছেন। এবং আমার গুরুমা, আমি গেছি, আমার জন্য নানান ধরনের ভোগ মানে প্রসাদ রান্না রন্ধন করেছেন এবং যথেষ্ট ভালোবাসেন আমাকে। এবং আমার যে গুরু বোনেরা রয়েছে, গুরুদেবের যে কন্যারা রয়েছে, ওরা আমাকে ভাই ভাই বলে অন্তপ্রাণ যথেষ্ট ভালোবাসেন। তো এগুলো হচ্ছে পাওনা। তো ভগবান আমাকে সেই জন্যই গুরুপাঠে পাঠিয়েছিলেন যাতে আমি একটু ভালোবাসা পাই, কারণ বাড়িতে বা গৃহে আমি সেই ভালোবাসাটা পাচ্ছিলাম না বেশ কিছুদিন ধরে। আমার মনে হচ্ছিল যে না, আমার ভালো লাগছে না বাড়িতে। তো আমি গুরুপাঠে যাই, ভালোবাসা পাই এবং আমি কাল রাত্রে বাড়িতে ফিরি। এই জন্য দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ গুরুপাঠে ছিলাম। কারণ আমি চেয়েছিলাম যে গুরুপাঠে গিয়ে আমি সমস্ত সময়টা আমি আমার গুরুদেবের প্রতি মানে নিয়োগ করি, পুরো সময়টা আমি গুরুদেবকেই দেবো। এবং সেখানে গিয়ে আমি নতুন করে একটি নাম জপের মালা নিয়েছি এবং বেশ কিছু মন্ত্র গুরুদেব আমাকে দিয়েছেন, নতুন নতুন বেশ কিছু মন্ত্র। তো কয়েকদিন পর আমার গুরুপাঠে পাঠ রয়েছে, নাম কীর্তন সংকীর্তন রয়েছে, তো সেখানে আমি যাবো এবং সেখানে আমার গুরুদেবের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং আমার শ্রী গুরুদেবের বাড়িতে যে মন্দির তৈরি হচ্ছে সেটা দর্শন করাবো। তো সাথে থাকবেন, পাশে থাকবেন। তো এরকম আধ্যাত্মিক তথ্য জানার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।